বাড়াইছে কেমনে? বাড়াইছে এমনে, মাহফিলের নাম দিয়া উরুস হয়। আমি গতকালকে, হ্যাঁ, গত পরশু দিন আবার মাহফিল ছিল এক জায়গায়, আমি আওনের সময় দেখিয়াছি একটা নমুনা দেখা যায় অন্যরকম। মাহফিল হয়েছে গেলাম, হ্যাঁ কিতা হুজুর হেফিল চাইয়েন না, আমি চাইম খেতাম এমনি তো চাইয়াইছি না, আর সাউন্ড দেখিয়াছি কিতা কারবার কি? হুজুর ওই তারা উরুস করে। তা আমি কি করে? কয় গানটা নয়, শিল্পী টিল্পী আনছে। আমরা লোকে কত হয়েছে মাহফিল যতক্ষণ চলে এতক্ষণ মাইক চালাইতো না, মাহফিল যতক্ষণ চলে এতক্ষণ তারা বাইক চালাইতো না, মাহফিল যখন শেষ হইব এরপরে তারা বাইক চালাইব। আমি বলছি যে স্কুলে জাতীয় সঙ্গীত হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিজয় দিবস হয়, স্বাধীনতা দিবস হয়, এখানে গান বাজনা হয়, ছেলেরা গান গায়, মেয়েরা গান গায়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এগুলোতে আমরা আপত্তি করি না। ছেলেদের মেধা মেধা বিকাশে, মেয়েদের সাংস্কৃতিক মনা করে তৈরি করার জন্যে এগুলা করবে, আমার কোনো আপত্তি নাই। তবে মাহফিলের নাম দিয়া মাইক লাগাইয়া তারপরে প্যান্ডেল কইরা পোস্টার কইরা মাহফিলের নাম দিয়া চান্দা তুললা, এই মাগরিবের পরে দুরুদ মিলাদ ফইরা রাত্রে একটু বাইরে উঠলে এরপরে বেড়া বেডি নাচানাচি ঢুল ডব্বর, এটা কোনোভাবেই ইসলামের নামে মেনে নেওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমি বলেছি সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম দিয়া, গানের নাম দিয়া গান হইছে, এটা তো দোষের না। আপনি কইবেন সবাইরে এখনো দুধ খাওয়ানো হইব, আর নিয়ে সেটা মদ খাওয়াইবেন, ঠিক কিনা কন? এই কাজ মাইনা নেওয়া যায় না। আপনি মদের আসর বসান, বাংলাদেশে তো কত জায়গায় মদের আসর বসে, জুয়ার আসর বসে, গাঞ্জা খায় আঞ্জা দিয়া, ইয়াব্বা খায় ডাইল খায়, সিফা সাফাত গিয়া। আমরা তো বলি যে এগুলো চলতে আছে, তবে বন্ধ না হইলে এই জাতি শেষ, এগুলো বন্ধ না করা গেলে জাতি শেষ। আমরা এটা বলে দিয়েছি, শেষ দইয়েই গেছে গা। এরপরে আমি কইছি যে এই যে মাহফিলের নাম দিয়ে, উরুসের নাম দিয়া আপনার গান বাজনা হয়, এটা কখনোই কোনো মুসলমান মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? ওরা কারা যারা এই গানগুলো করে? ওরা তো হিন্দু না, ওরা তো বৌদ্ধ না, ওরা ইহুদি না, ওরা খ্রিস্টান না, ওরা মুসলমানের সন্তান, ওরা মুসলমানের সন্তান। তারা ইসলামের নাম দিয়ে, উরুসের নাম দিয়া হ্যাঁ গান গাইয়া ইয়ে। এরপরে আবার মাগরিবের পরে এই গানের আসরও মিলাদ ফরিন্না হুজুরও বাংলাদেশও পাওয়া আসেনি রে। কইতে কইতে আসমানতে নাজিল হইছে। এবারে এই যে সমাজের লোক এবারে মুরগা সালুন দিয়া দুগলা ভাত খাওয়াইছে, আর পাঁচশো ঠিক একটা কচকুচ্চা নোট দিছে। এবারে ইসলাম ডারে বেড়াইতের মতো বেচা এবারে বাইতেই হইতে রইছে, ঠিক কিনা কয়? তখন মানুষে কয় গান বেশি খারাপ না, খারাপ তবে বেশি না, বেশি হইলে হুজুরে কোনো মিলাদ ফিরে দিয়ে আইলো না হইলে।
ঠিক কিনা কন? কয় গান যদি খারাপ হইতো তো আমরা ইমাম সাহেব হুজুরে কোনো মাগরিবের পরে মিলাদ ফেরা দিয়া আইল নইলে, যেহেতু হুজুরে গিয়া মিলাদ ফেরা দিয়াইছে, শুভ উদ্বোধন করে দিয়াইছে, তারপরে সারা রাত যেহেতু গান হইছে, খারাপ এত না। আব্বা আপনি তো গজব করে দিচ্ছেন, পাঁচশো টাকার কাছে ইসলাম বিক্রি করে দিয়েছেন। আপনি একটা মুরগা সালুন দিয়ে ভাত খাইবেন, আপনি ইসলামটারে বিক্রি করে দিয়েছেন। আপনি করলেন কি? প্রয়োজনে ফ্যাট মাটিত লাগাইয়া থাইকেন, ফ্যাট মাটিত লাগাইয়া থাইকেন, তারপরও বাতিলের সাথে আপোষ করা যাবে না, ঠিক কিনা বলো? ওরা যারা এই ভণ্ড বেসরাগিরি করবে তাদের জন্যই আমার এই কোমলমতি বাচ্চারা একদিন দিনের মুজাহিদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। অন্তত ইচ্ছা করলে দুইটা হইতে পারে, ওই যে হেবারার মতো মাগরিবের পরে মিলাদও পড়ে দিয়ে আইলে পারে, আবার ইচ্ছা করলে প্রতিবাদও করতে পারে। এখন যদি ওই রকম করে গড়ে উঠে গানের আসরে গিয়া মিলাদ পড়ে দিয়ে আসবে, তবে ইসলাম এখানে শেষ, গজব তো এখানেই হয়ে গেছে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে না আমিন, জুড়ে পড়ে না আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। সবাই আমরা একটু তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক মৌতের মালিক সে আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মিজান হুজুরকে ডাকো, তাড়াতাড়ি এত কও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক আ জান্নাতের মালিক আ দুজখের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ধনের মালিক যে আল্লাহ, জনের মালিক আহ ধনের মালিক আজনের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ। কালেকশন আছে না? হ্যাঁ, বুঝি না, করবে না। সুবহান। আরে কালেকশন করন লাগবো নি, কত চাইতাম কখন মানে কেমন দেওয়ার আ সুবাহা, এটা কত দেওয়ার মতো আছে আমি বুঝলাম কেমনে? দশ হাজার, দশ হাজার। আ সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।